আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো ডেইলি ব্লগ শেয়ার করব না, আজকে একটা পিঠা রেসিপি শেয়ার করব।
কিছু
কিছুদিন আগে আমি একটা মাংস পুলি পিঠা বানাইছিলাম, সেটা রেসিপি শেয়ার করব। আপনারা এটা ইফতারে বানাইতে পারেন, ইফতারের জন্য বেস্ট একটা আইটেম হবে আর খুব তাড়াতাড়িও বানাই ফেলতে পারবেন। প্রথমেই হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটাকে কষাই নিছি। আমরা যেভাবে মাংস রান্না করি সেভাবেই হচ্ছে শুধু কষাই নিছি, মাংসের মধ্যে হচ্ছে ঝোলটা দেইনি।
নেই
অন্যদিকে হচ্ছে ময়দা ছেনে আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিছিলাম। তারপরে ছোট ছোট করে এভাবে রুটি বানাই নিছি। আমার কাছে হচ্ছে পিঠা বানানোর জন্য সুন্দর একটা ছাঁচ ছিল।
সি এই
ছাঁচের মধ্যে প্রথমে হচ্ছে রুটিগুলা দিয়ে দিছি, তারপরে মাংসের যে পুরটা সেটা দিয়ে দিছি।
এর
পরে দুই পাশ থেকে চেপে ধরলে সুন্দর একটা শেপের পিঠা হয়ে যায়। এটা বানানো একদমই সহজ, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি আমি।
আমি
আপনারা যখন বানাবেন তখন এই রুটিগুলা হচ্ছে একটু মোটা করে বানাবেন, তাহলে পিঠার শেপটা অনেক বেশি সুন্দর হয়।
আমি
আমি হচ্ছে আজকেই প্রথম বানাচ্ছি, আমি প্রথমে বুঝতে পারি নাই, এই জন্য রুটিগুলো আমার পাতলা হয়ে গেছে। যে রুটিগুলা হচ্ছে পাতলা হয়ে গেছে সেগুলোর শেপ বেশি একটা সুন্দর হয় নাই, একটু মোটা রুটি হলে শেপটা সুন্দর হয়।
দিল হয়
চারপাশে যে বাড়তি রুটিটা বের হয়েছে এটা হচ্ছে আমি এখন ছিঁড়ে ফেলবো, তাইলেই হচ্ছে সুন্দর একটা পিঠা শেপ হয়ে যাবে। এই পিঠাটাকে অনেকেই হচ্ছে মাংস পুলি পিঠাও বলে, আবার অনেকে হচ্ছে ঝাল পুলি পিঠাও বলে।
এই
এটা খেতেও অনেক বেশি মজা, আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের সবার কাছে পিঠাটা ভালো লাগবে।
I
এই তো আমার একটা পিঠা বানানো হয়ে গেছে।
এ
দেখেন পিঠার শেপটা কত বেশি সুন্দর আসছে।
এই
এই রুটিটা হচ্ছে পাতলা হয়ে গেছিল, এই রুটিটা যদি আরেকটু মোটা হইতো পিঠার শেপটা আরো অনেক বেশি সুন্দর দেখা যাইতো।
তো
আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। আর এই পিঠার সাজগুলো আপনারা বিভিন্ন মেলা থেকে কিনতে পারবেন, আবার বিভিন্ন দোকানেও এই সাজগুলো বিক্রি করা হয়, বিভিন্ন শেপের সাজ পাওয়া যায়।
পারবেন আপ
আপনারা যদি সেম ভাবে হালুয়া রান্না করে পিঠাটা বানাতেন তাহলে হচ্ছে মিষ্টি পুলি হয়ে যাইতো। আমি সেম ভাবে সবগুলা পিঠাই হচ্ছে বানাই নিছি।
সি
সবগুলা পিঠা কিন্তু একসাথে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর কিছু কিছু পিঠার শেপ হচ্ছে বেশি একটা ভালো হয় নাই, যেগুলোর রুটি আর কি পাতলা হয়ে গেছিল।
লো
যারা ঝাল পছন্দ করেন তারা একবার হলেও এই পিঠাটা ট্রাই করতে পারেন। আমি তো এই প্রথম এই পিঠাটা খাইলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে পিঠাটা।
আমি
এখন হচ্ছে পিঠাটাকে তেলে ভেজে নিতে হবে, এই জন্য আমি কড়াইতে অনেকটা বেশি করেই তেল দিয়ে নিছি।
অনেক
অনেক বেশি তেল দিলে হচ্ছে পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলে ওঠে, অনেক ভালো হয়।
তার
তারপরে আমি 3 থেকে 4টা পিঠা দিয়ে নিছি। আমি হচ্ছে অল্প অল্প করে পিঠা ভেজে নিতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আপনার তেলের উপর ডিপেন্ড করবে, আপনি যত বেশি তেল দিবেন ততগুলা পিঠা হচ্ছে দিয়ে দিতে পারবেন।
আর
আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু ভালোই সময় লাগে, অনেকটা সময় নিয়েই হচ্ছে আমি আস্তে আস্তে ভাজতেছিলাম।
অনেক
আপনাদের যদি কোনো কিছু ডিটেলস রেসিপি প্রয়োজন হয় আমার কাছে বলতে পারেন, আমি দিতে পারি। আজকে হচ্ছে আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, এই জন্য আজকে রেসিপিটা আমি ফুল দিতে পারলাম। আমার যখন মাংস রান্নাটা হয়ে গেছে তখন হচ্ছে আমি ভিডিও শুরু করছি, এই জন্য ডিটেলস ভিডিও আজকে দিতে পারি না।
পারলাম না
আর মাংস তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, এটা কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন এক মাসের মতো, যখন লাগবে তখন হচ্ছে তেলে ভেজে নিলেই হয়ে যাবে।
আর তো
যদি ফ্রোজেন করে রেখে দেন তাইলে হচ্ছে আপনার ইফতারের সময় ভেজে খাইতে পারবেন।
ইবেন
ইফতার ছাড়াও যে কোনো সময়ই আপনার এই পিঠাটা বানাই খাইতে পারবেন। I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।